অতীতে যা চললো এখনো যদি তাই চলে তাহলে এত রক্ত গেল কেন এত জীবন গেল কেন আর এখানে যদি কোনো কিছু ধরা পড়ে তাইলে জনগণ আপনাদেরকে হলুদ নয় লাল কার্ড দেখাই দেবে আমরা দেখি আপনাদের সদিচ্ছা এবং সক্ষমতা কতটুকু এটার প্রমাণ আপনারা পেশ করুন সমাজের শৃঙ্খলা বিনষ্টের যারা কারণ তাদেরকে পাক্কাও করুন দ্রব্যমূল্য রমজানে কিছু সহনীয় ছিল মানুষ কিছুটা আশ্বস্ত হয়েছিল ধীরে ধীরে এখন আবার উত্তপ্ত হচ্ছে আমরা সরকারকে বলবো সেই দিকে নজর দেন আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করবো আপনি দেশে ফিরে বিলম্ব না করে আগেই কাজটাই বাতিল করে আর যদি এরকম কোনো কমিশন করতে হয় তাহলে সকল সকল শ্রেণী দল এবং আদর্শ থেকে মানুষকে নিতে হবে সেখানে ইমানদার মহিলাদেরও প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে যারা কোরআন হাদিসে পর্যাপ্ত জ্ঞান রাখেন তারপরে দেখা যাবে কি আসে তখন আমরা বিবেচনা করব এর আগে নয় বর্তমান একটা নির্বাচন কমিশন হয়েছে তারা বলেছে ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন নাকি তারা উপহার দিবেন আমরা তাদের একটু অ্যাসিড টেস্ট দেখতে চাই তারা জাতীয় সংসদের নির্বাচন যেটা দিয়ে দেশ শাসন হবে পাঁচ বছরের জন্য জনগণের ম্যান্ডেট নিয়ে সেই নির্বাচনের আগে তারা জনগণ এখন সাফার করছে স্থানীয় সংস্কারের বিভিন্ন জায়গায় প্রতিনিধি না থাকার কারণে স্থানীয় সরকার নির্বাচনটা দিন আমরা দেখি আপনাদের সদিচ্ছা এবং সক্ষমতা কতটুকু এটার প্রমাণ আপনারা পেশ করুন যদি এতে জনগণ সন্তুষ্ট হয় জনগণের পরবর্তী ক্ষেতমতের জন্য জনগণ আপনাদেরকে পূর্ণ সহযোগিতা দেবে আর এখানে যদি কোনো কিছু ধরা পড়ে তাইলে জনগণ আপনাদেরকে হলুদ নয় লাল কার্ড দেখাই দেবে অতীতে যা চললো এখনো যদি তাই চলে তাহলে এত রক্ত গেল কেন এত জীবন গেল কেন এখানে শহীদের পিতারা পরিবারের সদস্যরা এখানে উপস্থিত তাদের সামনে আমাদের জবাবদিহি কি হবে এই জাতির কাছে আমরা কিভাবে মুখ দেখাবো যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের আত্মা তো আমাদেরকে যারা জীবন্ত শহীদ হয়ে পঙ্গু হয়ে হাসপাতালের বিছানায় কিংবা নিজের বাড়িতে কাতরাচ্ছে তাদের কাছে আমাদের জবাবদিহি কি হবে এই জন্যে আমাদের শহীদদের প্রতি সম্মান রেখে আমাদের পঙ্গু আহত ভাই বোনদের প্রতি সম্মান রেখে তারা যেমন জীবন দেওয়ার জন্য লড়াই করেছে বাংলাদেশকে জঞ্জাল মুক্ত কলুষ দুর্নীতি দুর্নীতিমুক্ত দুঃশাসন মুক্ত বাংলাদেশ করার জন্য আমরা আরেকবার জীবন দিয়ে হলেও লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে যাব ইনশাল্লাহ দ্রব্যমূল্য রমজানে কিছু সহনীয় ছিল মানুষ কিছুটা আশ্বস্ত হয়েছিল ধীরে ধীরে এখন আবার উত্তপ্ত হচ্ছে আমরা সরকারকে বলবো সেই দিকে নজর দেন সমাজের শৃঙ্খলা বিনষ্টের যারা কারণ তাদেরকে পাক্কাও করুন যারা সাড়ে পনেরো বছর এবং শেষ প্রান্তে এসে জুলাই আগস্টে গণহত্যা সংগঠিত করেছে তাদের কাউকে আইনের বাইরে রাখবেন না তাদের বিচার নিশ্চিত করুন এই বিগত সরকার যে জঞ্জাল সাড়ে পনেরো বছরের সৃষ্টি করেছে তার পর্যাপ্ত ন্যায়ানুগ সংস্কার সাধন করুন